হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে একটু সাপোর্ট করো। আজকে আমি কি রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো সেটাই আমি এখন বলে দেব। দেখো, এখানে কিন্তু আমি একটা মিডিয়াম সাইজের গাজর নিয়ে নিয়েছি, সেটা কিন্তু একটু ভাপিয়ে নিয়েছি, কেন গাজরের একটা কিন্তু কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাওয়ার জন্য কিন্তু আমি হালকা করে ভাপিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি গাজরের রস বড়া বানিয়ে দেখাবো। আর এখানে নিয়ে নিয়েছি বিবলির ডাল। দেখো, বিবলির ডালটাও কিন্তু আমি পাঁচ ছ ঘন্টা ধরে ভিজিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এই বিবলির ডালটা বেটে নেব, আর তার সঙ্গে কিন্তু গাজরটাও আমি বেটে নেব। তার জন্য কিন্তু একটা মিক্সার বাটি নিয়ে নেব। বাটিতে কিন্তু আমি সবগুলো তুলে ভালো করে, এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। এখানে ডালের সঙ্গে যে জলটাই উঠবে সেই জলটা দিয়েই কিন্তু বেটে নিতে হবে। খুব বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা কিন্তু তখন নরম হয়ে যাবে, তখন কিন্তু ফেনাতে অসুবিধা হবে। দেখো, আমি কিন্তু ডালটা নিয়ে নিয়েছি, এর সঙ্গে কিন্তু গাজরটাও দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি একসঙ্গে বেটে নেব। দেখো, আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি। দেখো, এরকমই কিন্তু একটা পেস্ট করে নিতে হবে। দেখেছো? এবারে কিন্তু আমি একটা বাটিতে ঢেলে নেব। আর তোমাদের যদি পেস্ট করার সময় অসুবিধা হয়, একটু জল কিন্তু দিয়ে নিতে পারো, কিন্তু ডাল বাটাটা যেন বেশি পাতলা না হয়ে যায়। পাতলা হলে কিন্তু খুবই অসুবিধা হবে। দেখো, আমি কিন্তু সবটা ঢেলে নিয়েছি। এখানে একটু আমি মৌরি দিয়ে দেব আর স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু আমি ভালো করে কিন্তু ফেটিয়ে নেব।
দেখো আমি কিছুক্ষণ ধরে কিন্তু ফেটিয়ে নিয়েছি। দেখো আগের চেয়ে কিন্তু কতটা মসৃণ মতো হয়েছে, দেখেই বুঝতে পারছো। এইভাবে কিন্তু কিছুক্ষণ ধরে ফাটিয়ে নিতে হবে। আর মিক্সারে বাটলে না বেশিক্ষণ কিন্তু ফেনাতে লাগবে না, শিলে বাটলে কিন্তু একটু সময় দিয়ে ফেনিয়ে নিতে হবে। দেখো দেখেই বুঝতে পারছো আগের চেয়ে কতটা মসৃণ হয়ে গেছে। আর বুঝবে কি করে ফেনানো হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি একটা জলের বাটি নিয়ে নিয়েছি। এবার দেখো আমি বাটির মধ্যে অল্প করে দিয়ে দেব। দেখো ভাসছে কিন্তু, দেখতে পাচ্ছ? এটা যদি ফেনানো না হতো কিন্তু ভাসতো না, ডুবে যেত। এইভাবে ভাসলেই বুঝবে যে ফেনানোটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। আমি কিন্তু আর ফেনাবো না, আমার কিন্তু ফেনানোটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে কিন্তু একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। মোট কিন্তু আমি দু বাটি জল দিয়ে দিলাম। গ্যাসের জোরটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। জলটা ভালো করে গরম করে নেব। দেখো জলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। আমি যে বাটির দু বাটি জল দিয়েছিলাম সেই বাটির কিন্তু এক বাটি খেজুরের গুড় দিয়ে দেব। আমি কিন্তু এখানে যেটা ঝোলা গুড় হয় সেটাই দিলাম, তোমরা চাইলে কিন্তু পাটালি গুড় দিয়েও বানাতে পারো, আবার গুড়ের জায়গায় কিন্তু চিনিও দিয়ে নিতে পারো। এবারে কিন্তু আমি একটা হাতা দিয়ে একটু নেড়ে দেব। এইভাবে কিন্তু আমি ফুটতে দেবো একটু। দেখো শিরাটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, সেই এলাচ দুটো কিন্তু দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি রসটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এখানে কিন্তু কোনো রকম রসটা কিন্তু এক তার বা দু তার কোনো কিন্তু করার দরকার নেই, কোনো রকম কিন্তু রসটা ভালো করে ফুটে গেলেই নামিয়ে দিলেই হবে। দেখো আমি কিন্তু এইভাবে রেখেছি, দেখেই বুঝতে পারছো। দেখো একদম হালকা, এই হালকা রসটাই কিন্তু ভালো লাগবে রসের মানে রস বড়ার মধ্যে কিন্তু রসটা খুবই শিগগিরই টেনে নেবে। দেখেছো, মোটা রস হলে কিন্তু টানতে অসুবিধা হবে বড়াতে, আর হালকা রস থাকলে কিন্তু খুব শিগগিরই রসটা বড়ার মধ্যে ঢুকে যাবে। দেখেছো বন্ধুরা, রসটা কিন্তু মানে শিরাটা কিন্তু খুব ভালোভাবেই দেখো ফুটে উঠেছে। আর এখানে কিন্তু আমি দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, সেই এলাচ দুটো কিন্তু দিয়ে দেবো। আর দেখো শিরাটা আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু শিরাটা আমি নেড়ে নেব। এখান থেকে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর একটা গন্ধ ছেড়েছে, যেহেতু খেজুরের গুড় দেওয়া আছে, আবার দুটো এলাচও ফাটিয়ে দিয়েছে, খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরাচ্ছে এখান থেকে। আর দেখো রসটা কিন্তু হালকায় রাখতে হবে, ফুটে উঠলেই নামিয়ে দিলে হয়ে যাবে। এখানে কিন্তু এক তার দু তার কোনো ব্যাপারই না করার জন্য, কিন্তু শুধু কিন্তু রসটা এরকম হালকা রাখতে হবে, এক তার বা দু তার করার দরকার নেই। আবারও একবার বলে দিলাম, দেখো এরকমই হালকা একটা লিকুইড শিরা হলেই হয়ে যাবে। তাহলে কিন্তু বড়াটা যখন রস বড়াটা তোমরা রসে দেবে না, খুব তাড়াতাড়ি কিন্তু রসটা বড়াতে টেনে নেবে। এবারে কিন্তু আমি নামিয়ে দেবো, এখানে আর ফোটানোর দরকার নেই। রসটা কিন্তু আমি নামিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু আমি গরম করে নেব ভালো করে। কড়াইটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার কিন্তু তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু আমি ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু বন্ধুরা আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি বড়াটা ছেড়ে দেবো। আর বড়াটা কিন্তু ছাড়ার আগে আমি কিন্তু আবার একটু ফেটিয়ে নিয়েছি, এবারে কিন্তু দিয়ে দেবো। আর তোমরাও কিন্তু বড়াটা যখন ছাড়বে একটু আবার ফাটিয়ে নেবে, ফাটিয়ে নিলে কিন্তু বড়াটা খুব ভালো হবে। আর কিন্তু যখন বড়াটা ছাড়বে তেলটা ভালো করে গরম করে কিন্তু গ্যাসের জোরটা কমিয়ে দেবে। আর উনুনে কেললে কিন্তু উনুনের জোরটা কিন্তু তখন কমে রাখবে। দেখো আমি এইভাবে কিন্তু বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু একটু ছোট ছোট ছাড়ছি, তোমরা কিন্তু বড় বা ছোট করে নিতে পারো, তোমাদের পছন্দ মতো কিন্তু বড়াগুলো ছেড়ে নিতে পারো।
আমি কিন্তু একসঙ্গে বেশি দেব না, আমি কিন্তু বড়াগুলো নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব। এক্ষুনি কিন্তু ঘা দেওয়া যাবে না। এইভাবে কিন্তু তেলের ওপরে একটু এরকম করে কিন্তু তেলটা নাচিয়ে দিলে বড়াটা কিন্তু নিজে নিজেই পাল্টে যাবে, মানে উল্টে যাবে। এবারে কিন্তু আমি নেড়ে দিচ্ছি। দেখো বড়াটা কিন্তু কত সুন্দর কালার এসে গেছে। এবারে কিন্তু আমি নেড়ে দেবো ভালো করে। আর বড়াটা কিন্তু একটু আস্তে আঁচেই ভাজতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে ভাজাটা হবে। দেখো আমার বড়াটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু তুলে নেব। দেখো বড়ার কালারটা কত সুন্দর এসেছে। আমি কিন্তু একদম সরাসরি কিন্তু যে শিরাটা করে রেখেছিলাম শিরার মধ্যে দিয়ে দেব। এবারে কিন্তু আর যেগুলো আছে আমি একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু করলেই সব কিন্তু বড়াগুলো রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি বড়াগুলো সব তুলে নেব। দেখো বড়াগুলো কিন্তু আমি সব রসের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো এখনো কিন্তু অনেকটাই রস আছে। এইভাবে কিন্তু আমি দশ থেকে কুড়ি মিনিট ঢেকে রেখে দেব। এইভাবে কিন্তু আমি দশ থেকে কুড়ি মিনিট ঢেকে রেখে দেবো। কুড়ি মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট পরে আমি তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো কতটা কিন্তু রস টেনে নিয়েছে। দেখো, আর বড়াগুলো দেখো একদম নরম তুলতুলে হয়ে গেছে। আমি তোমাদের এবার পরিবেশন করে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু গাজরের রস বড়াটা একটা প্লেটে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য, একদম রেডি। একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব কিন্তু কম সময়ের মধ্যে আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রস বড়াটা বানানো হয়ে যাবে। আর আমি কিন্তু খুব সহজভাবে তোমাদের দেখিয়েছি। একবার হলেও এই শীতে গাজরের রস বড়াটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা এক কথায় অসাধারণ হয়েছে। আর আমি একটা তোমাদের বড়া দেখাচ্ছি কেটে কতটা নরম হয়েছে, দেখো দেখো কতটা নরম আর সফট হয়েছে, দেখেছ? মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে বন্ধুরা, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না এটা কতটা অসাধারণ হয়েছে খেতে। গাজরের এই রস বড়াটা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তাহলে কিন্তু আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।